আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। রহস্য পুরুষ আমেরিকার সাবেক রাষ্ট্রদূত পিটার হাস এই মুহূর্তে তিনি কক্সবাজারের মহেশখালীতে অবস্থান করছেন। এই পিটার হাস নিয়ে ব্যাপক আলোচনা রয়েছে। আওয়ামী লীগ পতনের পিছনে এই পিটার হাস আমেরিকান ডিপ স্টেটের প্রতিনিধিত্ব করেছেন। এই পিটার হাসের প্রতিনিধিত্বের কারণে এই পিটার হাসের ভূমিকায় আওয়ামী লীগের পতন ঘটেছে বলে অনেকে মনে করে থাকেন। অন্যদিকে ইদানিং লক্ষ্য করা যাচ্ছে এই পিটার হাস এনসিপির নেতাদের রক্ষা কবচ। এনসিপি নেতারা পাঁচই আগস্ট পিটার হাসের সাথে কক্সবাজারে একটি হোটেলে গোপন বৈঠক করেছিল, এমন গুঞ্জন শোনা গিয়েছিল, ব্যাপক আলোচনার জন্ম নিয়েছিল। সেই পিটার হাস এই মুহূর্তে কক্সবাজার অবস্থান করছেন। এখন তিনি কেন কক্সবাজার এসেছেন? তিনি তো এখন আর রাষ্ট্রদূত নয়, তিনি এখন অন্য একটি সংস্থার সাথে কাজ করছেন। সেই সংস্থার কাজের জন্য তিনি এই মুহূর্তে কক্সবাজার অবস্থান করছেন। তিনি এক সপ্তাহের জন্য বাংলাদেশ সফরে এসেছেন। পিটার হাসকে নিয়ে ব্যাপক আলোচনা রয়েছে। এই পিটার হাসের ভূমিকা বাংলাদেশে ব্যাপকভাবে প্রভাবিত হয়েছে। বাংলাদেশে অনেক কিছু ঘটেছে এই পিটার হাসের ভূমিকা, এই পিটার হাসের ইশারাতে। এই মুহূর্তে পিটার হাসকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনার কারণ হলো এনসিপি। এনসিপি নেতারা এই মুহূর্তে আমেরিকার সাথে ব্যাপকভাবে যোগাযোগ রাখার চেষ্টা করছে। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে যিনি আমেরিকান রাষ্ট্রদূত হিসাবে অস্থায়ীভাবে দায়িত্ব পালন করছেন, তার সাথে গোপনে সাক্ষাৎ করছেন, বৈঠক করছেন। বিশেষ করে এনসিপির নেত্রী জারা বাবিকে নিয়ে ব্যাপক সন্দেহ রয়েছে। এই জারা বাবি বিভিন্নভাবে আমেরিকার সাথে তৎপর। এই তৎপরতার পিছনে মূল কারণ হিসাবে বলা হয়ে থাকে এই মুহূর্তে এনসিপি নেতারা শঙ্কিত। তাদের যদি সেফ এক্সিটের প্রয়োজন হয়, পালিয়ে যাওয়ার প্রয়োজন হয়, তাহলে এই পিটার হাসকে লাগবে। কারণ এই পিটার হাস পিছন থেকে তাদেরকে নেতৃত্ব দিয়েছিল জুলাই আগস্ট আন্দোলনে। এই পিটার হাস ব্যাপকভাবে ভূমিকা পালন করেছিল, অভিভাবকের ভূমিকা পালন করেছিল। এই পিটার হাস এনসিপি নেতা তৎকালীন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাদেরকে বিভিন্নভাবে সাহস জুগিয়েছিল, বিভিন্ন রকম মৌখিক চুক্তি করেছিল, তাদের নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছিল, যার কারণে পিটার হাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত এনসিপি, এমনটি অনেকে মনে করে থাকেন। তাই যখনই এই পিটার হাস নিয়ে আলোচনা হয়, পিটার হাস বাংলাদেশে আসেন, তখনই ব্যাপকভাবে হাইলাইট হয় পিটার হাস।
পিটার হাসকে নিয়ে আলোচনা শুরু হয়ে যায়। এই সংবাদের নিচে অনেক কমেন্টস পড়েছে, কমেন্টসগুলো আমি দেখছিলাম। কেউ কেউ বলছে পিটার হাস এসেছেন, অবশ্যই যারা ভাবি সেখানে যাবেন, এনসিপির প্রতিনিধি সেখানে যাবেন, বিশেষ করে যারা ভাবি যাবেন যাবেন যাবেনই। কারণ হলো যারা ভাবি এই ডিলটা করতে পারে, যারা ভাবি এখানে ডিল করছে পিটার হাসের সাথে। যাই হোক, প্রতিবেদনে বলা হচ্ছে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস এখন কক্সবাজার মহেশখালীতে। বুধবার তেসরা সেপ্টেম্বর সকাল সাড়ে নয়টার দিকে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইট যোগে কক্সবাজার বিমানবন্দরে পৌঁছান তিনি। সেখান থেকে স্পিডবোটে তিনি মহেশখালী পৌঁছান। এই পিটার হাসের সাথে আরো দুইজন রহস্যময় ব্যক্তি আছেন, তাদের পরিচয় এখন পর্যন্ত জানা যাচ্ছে না। সফর সঙ্গী হয়েছেন দুইজন ব্যক্তি। তিনি বিশেষ কারণে মহেশখালী গিয়েছেন। এখানে বলা হচ্ছে তিনি একটি হসপিটাল পরিদর্শন করতে গিয়েছেন বা বিভিন্ন কর্মসূচি রয়েছে, তিনি বৃক্ষরোপণ কর্মসূচি করবেন, বিভিন্ন সামাজিক অনেক কাজ রয়েছে, সামাজিক উন্নয়নের অনেক কাজে তিনি অংশগ্রহণ করবেন। যেভাবে যেখানেই অংশগ্রহণ করুক, পিটার হাস কিন্তু রহস্যময় পুরুষ। পিটার হাসকে নিয়ে ব্যাপক সমালোচনা রয়েছে, আলোচনা রয়েছে, রহস্য রয়েছে। বিশেষ করে পিটার হাস এবং এনসিপি এই দুইটি নাম একসাথে ওতপ্রোতভাবে এই মুহূর্তে জড়িত। পরবর্তী আপডেট জানার জন্য সাধারণ কথা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।